আসসালামু আলাইকুম, চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট, মার্শালের কালেকশন এবং হচ্ছে রংবারের কালেকশন, দুইটা কোয়ালিটি একসাথে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হিউজ কোয়ান্টিটি চলে এসেছে। হ্যাঁ, আপনারা এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস। প্রাইসটা থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে ড্রাই ওয়াশ করতে হবে, ঠিক আছে? যেহেতু একদম এক্সপেন্সিভ কোয়ালিটির প্রোডাক্ট, সেহেতু এটার গুরুত্ব সহকারে এটা নিয়ে কাজ করতে হবে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, আমার প্রিয় বোনেরা, যাদের শোরুম আছে, যাদের হচ্ছে অনলাইনে ভালো একটা পেজ আছে, বড় একটা পেজ আছে, যারা শুধুমাত্র এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি নিয়ে কাজ করেন, প্রিমিয়াম বেসের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কেননা আমাদের যে কোয়ালিটিগুলো আছে একেবারে এক্সিলেন্ট প্যাটার্নের প্রোডাক্ট। সালোয়ারটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা থাকবে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, দেখেন দোপাট্টার দুই সাইডে কিন্তু চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, বোরিং কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? একেবারে এক্সক্লুসিভ ধরনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হিউজ কোয়ান্টিটি আছে, যার যত শত লাগবে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক চমৎকার চমৎকার কালার কম্বিনেশন আছে। আমি সংক্ষিপ্ত আকারে শুধু আমার এই ড্রেসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিতেছি। যাদের যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন বা ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।